নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে কিভাবে পাখি বদ্রি পাখি পালন করলে ভালো ডিম বাচ্চা করবে, সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। অনেক বন্ধুরা রয়েছেন পাখি পালন করছেন অথচ বুঝতে পারছেন না যে কিভাবে পালন করলে পাখিরা ভালো ডিম বাচ্চা করবে, কিভাবে ব্রিডিং ভালো করানো যাবে, তো সেটি আলোচনা করব অবশ্যই বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যখন পাখি কিনে নিয়ে আসবেন, আপনারা একদম ফ্রেশ পাখি নেবেন যেটা ডিম বাচ্চা একেবারে করেনি। সেমি অ্যাডাল্ট পাখি নিতে পারেন, তো সেটা নিলে আরও ভালো হয়। আর এই পাখিদের ব্রিডিং করানোর সঠিক টাইম হচ্ছে ছ মাস বয়স থেকে। আর এদের ছ মাস বয়সের আগেও ব্রিডিং করানো যায়, কিন্তু সঠিক টাইম এদের একটা, এটা একদমই রুলস অনুযায়ী ছ মাস বয়স হলে তারপরে এদের ব্রিডিং করানো উচিত। তো আপনারা কি করবেন, সবার প্রথম আপনারা সেমি অ্যাডাল্ট বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। যেটা সেমি অ্যাডাল্ট বলতে ধরুন অ্যাডাল্ট হতে এক দু মাস বাকি রয়েছে, সেরকম ধরনের বাচ্চা আপনি সংগ্রহ করে নিলেন। তারপরে কিন্তু আপনারা মেল ফিমেল নির্বাচন করে কিন্তু আপনারা ব্রিডিংয়ে দেবেন। ব্রিডিংয়ে দেওয়া মানে আপনারা কি করবেন যে যখন আপনারা পাখির বাচ্চা কিনে নিয়ে এসে রাখবেন তখন কিন্তু আপনারা কিন্তু ভাঁড় দেবেন না। আপনার ভাঁড় দেওয়ার সময় হচ্ছে অ্যাডাল্ট হয়ে, মানে যেটা প্রাপ্তবয়স্ক হয়ে যায়, ব্রিডিংয়ে দেওয়ার টাইম হয়ে যায়, তারপরে কিন্তু আপনারা এই ভাঁড় লাগাবেন। তা আপনারা সবার প্রথম কি করবেন, বাচ্চাগুলোকে নিয়ে এসে কিন্তু পালন করবেন দু মাস। ধরুন আপনারা চার মাসের বাচ্চা নিয়ে এলেন, তিন থেকে চার মাস বয়সী বাচ্চা আপনারা ইজিলি পেয়ে যাবেন। আর একটু বয়সী বয়সী যেটা সেমি অ্যাডাল্ট একবারে এসে এক মাস পরে ডিম বাচ্চা করবে বা সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করবে, সেসব বাচ্চা পাওয়া যায় যদিও, সেটা হচ্ছে বেশি দাম নেবে মার্কেটে। আর অনেক চাষি ভাইরাও রয়েছেন সেমি অ্যাডাল্ট করে তারপরে বিক্রি করেন, সেগুলোর দামও একটু বেশি নেন। কারণ একটা পাখি রাখতে হলে তার খাওয়া খরচ কিন্তু চালাতে হয়। তারপরে কিন্তু ওটা সেমি অ্যাডাল্ট হওয়ার পর যখন বিক্রি করবে তখন কিন্তু আপনাকে বেশি মূল্য দিয়ে কিন্তু এই পাখিটাকে কিনতে হবে। তো বন্ধুরা, সেটা আপনারা বুঝতে পেরেছেন, একটা কস্ট থাকে, সেটা কিন্তু খাবার দাবারের কস্ট হিসাবে সেটাকে ধরা হয়, ওষুধ খাবার দাবারের রয়েছে। আর বন্ধুরা, আপনারা কিন্তু ভালোভাবে খাবার জল দিয়ে ওষুধ যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার মাল্টিভিটামিনটা ব্যবহার করবেন, আর যেটা হচ্ছে পাখির জন্য স্পেশালি পাওয়া যায়।
বাচ্চা নিয়ে এসে।
আর আপনারা কি করবেন, এদের ঘর পরিষ্কার রাখবেন, এমনিতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন, পাখিগুলোকে ভালোভাবে অ্যাডাল্ট হওয়ার জন্য সময় দেবেন। আপনারা যখন দেখবেন পাখিগুলোর বয়স হয়ে তারপরে কিন্তু এরা যখন জোড় বাঁধা চালু করেছে, এরা কিন্তু জোড় বাঁধলে আপনারা বুঝতে পারবেন এরা একসাথেই ঘুরবে, একসাথেই ঠোঁটে ঠোঁটে লাগাবে, যেটা মেল ফিমেল যেটা এদের অভ্যেস রয়েছে। তো সেইভাবে কিন্তু এরা সে সেই নেচারটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তো সেই নেচারটা যখন লক্ষ্য করবেন, যখন দেখবেন এরকমই হচ্ছে, জোড় বাঁধছে ভালো, একসাথেই একসাথেই থাকছে জোড় জোড় হয়ে, আর সে তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এরা অ্যাডাল্ট হতে চলেছে। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে এই পাখিগুলো যখন অ্যাডাল্ট হবে, যেটা হচ্ছে ডিম পাড়ার উপযুক্ত হবে, মেল ফিমেলের, তখন কিন্তু নাকের কালারটা, এই যে নাকের ওপরে যে চামড়াটা রয়েছে এদের, সেই কালারটা কিন্তু একটা চেঞ্জ হয়ে যাবে। যেটা হচ্ছে ফিমেল পাখি, সেটার হচ্ছে কালারটা একটু সাদা মতো হবে, তারপরে একটু বাদামি হয়ে যাবে ডিম পাড়া বয়স হয়ে গেলে একদমই। আর যেটা হচ্ছে মেল পাখি, যেটা হচ্ছে পুরুষ পাখি, সেটার কিন্তু নাকের ওপরের যে অংশটা, সেইটার কালার কিন্তু নীলাভ হয়ে যাবে, একেবারে নীল হয়ে যাবে অথবা লাল থাকবে। তো লালচে তাক যেটা আছে সেটা আগে থেকেও বোঝা যাবে, আর যেটা নীলাভ আছে সেটা পরপর করে বুঝতে পারবেন। তো বন্ধুরা, যেটা হচ্ছে ফিমেল পাখি, সেটা কিন্তু নাকের ওপরটা সবসময় যেন ছোটোবেলা থেকে আপনারা বুঝতে পারবেন যে সাদা হয়ে রয়েছে, লাল নয় অথবা নীল নয়। নীল যেটা একেবারে সেটা তো আপনারা চিহ্নিত করতে পারবেন, সেটা হচ্ছে পুরুষ পাখি। আর যেটা একদম এ লাল মতো রয়েছে সেটাও পুরুষ পাখি। আর আপনারা দেখবেন যেটা একদম সাদা সাদা মতো রয়েছে, নাকের উপর চামড়াটা একেবারে সাদা রয়েছে, পরে কিন্তু ওটা বাদামি কালার চলে আসে যখন এদের ডিম পাড়ার টাইম হয়ে যায়। তো বন্ধুরা, এই দেখে কিন্তু আপনারা মেল ফিমেলটা ভালোভাবে নির্বাচন করতে পারবেন। আমি যেহেতু পাখি পালন করেছি আর করছি, তো আমি ভালোভাবে ব্যাপারটা জানি, সেই জন্য আপনাদের বলছি। তো বন্ধুরা, এইভাবে মেল ফিমেল একদম বেছে একদম ভালোভাবে আপনারা কিন্তু তখন ভাঁড়টা কীভাবে লাগাবেন, এক ফুট বাই এক ফুট ভাঁড় লাগিয়ে দেবেন লাইন করে। আপনার আপনারা এই ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন যে হাঁড়িগুলো এক ফুট বাই এক ফুট দূরত্বে লাইন বাই লাইন লাগানো রয়েছে, ওইভাবে কিন্তু আপনারা একটা ঘরটা তৈরি করে নেবেন। তারপরে কিন্তু লাইন বাই এইভাবে এক ফুট বাই এক ফুট লাগাবেন। আর তারপরে কিন্তু এই এক ফুট বাই এক ফুট দিলে কি হবে, এরা কিন্তু ভালোভাবে ব্রিডিং করবে শান্তিপূর্ণভাবে। পাশাপাশি যদি অন্য হাঁড়ি থাকে একদম গায়ে গায়ে, তখন কিন্তু এরা মারামারি করবে, একে অপরের হাঁড়িতে ঢুকে কিন্তু মারামারি করবে। সেটি যাতে না হয় তার জন্য এইভাবে হাঁড়ি লাগাবেন। তারপরে কিন্তু এদেরকে ভালোভাবে খাবার দাবার ওষুধপত্র দিয়ে মেনটেন করে রাখবেন। তারপরে দেখবেন এরা ধীরে ধীরে করে ডিম বাচ্চা চালু করেছে। ডিম বাচ্চা চালু করলে আপনাদের ক্যালসিয়ামটা এদেরকে দিয়ে রাখতে হবে ঠিকঠাক করে, কারণ ডিমেই ক্যালসিয়ামটা এদের শরীর থেকে চলে যায়। আপনারা সেই সেই সমস্ত জিনিস, যেটা সমুদ্র ফেনা ক্যালসিয়ামের সোর্স রয়েছে, আর ক্যালমিন পি নামে একটা ওষুধ রয়েছে, সেটাও ব্যবহার করতে পারবেন। আর সমস্ত ধরনের ওষুধ পাওয়া যায় ক্যালসিয়ামের জন্য, সে সমস্ত ওষুধ কিন্তু আপনারা সংগ্রহ করবেন, অবশ্যই বজায় রাখবেন।
ক্যালসিয়ামটা অবশ্যই।
তারপরে কিন্তু একটা শাকের মধ্যে যেটা হচ্ছে যেটা নিম পাতা, নিম পাতাটা কিন্তু অবশ্যই দেবেন। নিম পাতাটা খেলে কিন্তু এদের শরীরটা ফ্রেশ থাকে। আর নিম পাতার তিতা জিনিস, আর এটা হচ্ছে একটা উপকারী জিনিস, এদের রক্ত পরিষ্কার থাকবে আর এদের কিন্তু রোগমুক্ত থাকবে, সেটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তাছাড়া অ্যান্টিবায়োটিক পাউডারটা ব্যবহার করবেন। আমি সমস্ত ভিডিওতে বলে থাকি, টেট্রাসাইক্লিন পাউডারটা বাজার থেকে সংগ্রহ করে নেবেন। হলুদ প্যাকেট পাওয়া যায় পাখিদের জন্য, যেটা হচ্ছে মুরগির বাচ্চাকেও দেওয়া হয়, পাখিদের জন্য দেওয়া হয়। তো টেট্রাসাইক্লিন পাউডারটা অ্যান্টিবায়োটিক পাউডার, এটা খুবই পাখিদেরকে সুস্থ রাখে। আপনারা এটা সপ্তাহে এক থেকে দুবার করে ব্যবহার করবেন, তাহলে দেখবেন পাখিগুলো খুবই ভালো থাকবে। আর ভিটামিনগুলো ইউজ করবেন মাঝে মাঝে করে, আর মাঝে মাঝে করে এমনি জলও দেবেন, সবসময়ের জন্য ওষুধ জল দেবেন না, এদেরকে এমনি জলও দেবেন। আর এদেরকে এদের যে জলের পাত্রটা প্রত্যেক দিন পরিষ্কার করে নেবেন, প্রত্যেক দিন সকালে করে পরিষ্কার করে লাগিয়ে দেবেন, সারাদিন ধরে থাকবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপরে কিন্তু সন্ধ্যাবেলা ওটা বার করে নেবেন, সকালে পরিষ্কার করে আবার জল দিয়ে দেবেন। আর আপনারা পাখির ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর পাখির গায়ে যদি পোকা হয় তাহলে কিন্তু বুটক্স নামে একটা ওষুধ পাওয়া যায়, সেটা কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। পাখিদের গায়ে গায়ে স্প্রে করতে হবে, তখন কিন্তু খাবার দাবার জলগুলো বার করে দিতে হবে, তারপরে কিন্তু এদের গায়ে স্প্রে করতে হবে, তাহলে কিন্তু পাখির গা থেকে পোকাগুলো চলে যাবে। আর পাখির ভাঁড়ের মধ্যে কিন্তু দিলে একটু সাবধানে দেবেন, যাতে এদের চোখে যাওয়া না পড়ে। ভাঁড়ের ঢাকনা খুলে ওপর থেকে দিতে পারেন, তাহলে কিন্তু ভাঁড়ের মধ্যে যে পোকাটা বেশি ওখানেই হয়, তো সেই পোকাগুলো তাড়াতাড়ি করে বিদায় নেবে। তো অবশ্যই এই সমস্ত জিনিস মেনটেন করে চললে কিন্তু আপনাদের পাখি পালনে কোনো অসুবিধা হবে না, আর ব্রিডিং ভালো করবে। উন্নত মানের খাবার দেবেন। খাবারটা হচ্ছে ডিলাক্সের ছোটো দানাটা ব্যবহার করবেন, বড় দানা একদম ব্যবহার করবেন না, যেটা হচ্ছে অন্ধ্র দানা আর একটা আসাম দানা পাওয়া যায়, সে সমস্ত মোটা দানা ব্যবহার করবেন না, অবশ্যই পাতলা দানা ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভালো ব্রিডিং করবে, বাচ্চা ভালো পাবেন, তাহলে আপনার হাতে পয়সা আসবে, লাভ হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি অবশ্যই ভালো লাগলো। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নতুন ধরনের টিপস পেতে, ভালোভাবে টিপস পেতে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমি সমস্ত রকম ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা, বাই বাই, জয় হিন্দ।